FinBangla Voice-এর পক্ষ থেকে আজকেও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকেও আমরা বাংলাদেশ পরিস্থিতি সম্পর্কে কথা বলবো, কারণ এখনো পর্যন্ত বাংলাদেশ অত্যন্ত উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। আমরা যারা প্রবাসে আছি তারা তো উদ্বিগ্নই, আর যারা বাংলাদেশে আছে তারা তো প্রচণ্ড নিরাপত্তাহীনতায় ভুগছে। আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা এখনও রাস্তায় প্রতিদিন প্রতিবাদ করছে এবং নির্যাতনের শিকার হচ্ছে। আমরা যারা শিক্ষকতা পেশায় জড়িত, আমরা প্রতিনিয়ত লজ্জিত হচ্ছি। আমাদের ভূমিকা নিয়ে আমরা সাথে সাথে আমরা প্রচণ্ড রকমের গর্বিত হচ্ছি। তেমনি আজকে বাংলাদেশে মেমোরাইজিং হিরোজ প্রোগ্রাম ছিল এবং আমি অত্যন্ত গর্বিত প্রবাসে থেকে দেখতে পেয়ে যে বাংলাদেশের এত নির্যাতন, অত্যাচার এবং আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণের মধ্যেও আমাদের ছাত্রছাত্রী, যুবক যুবতী, ভাই বোনেরা তারা রাস্তায় নেমে হিরোদেরকে স্মরণ করার জন্য যাচ্ছে এবং তাদের প্রতিবাদ তারা জানাচ্ছে রাস্তায়।
Sir, no, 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 sir, no, sir.
একটা কথা বলি,
স্যার, আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেক।
ওদের পুলিশ হলো কেমন জানেন? সার্জেন্টটা তো চিনেনি, সার্জেন্টরা রাস্তায় 500 টাকার জন্য কেমন করে এটা তো জানেনই আপনারা। পুলিশ হচ্ছে মানে কি বলবো, হ্যাঁ আমি কালকে 200 টাকা নিয়ে ওদের সামনে, এটা কি ভিডিও করছে নাকি জানি না, তুমি দেখছো না? 200 টাকার সামনে ওদের নিয়ে ওরা হচ্ছে হাইকোর্টের গেটের ওই পারে এমন করতেছে নিবা, ওরা মনে হইতেছে মানে গেট খুইলা চলে আসবে 200 টাকা নেওয়ার জন্য। আমরা সরকারের পদত্যাগ চাই, স্বৈরাচার বুঝেন? আজকে মেট্রো রেল ভাঙা দেখা তোমার কলিজা কান্না মানে মানে একদম বুক ফাইটা যাইতেছে মা। আর আমার এত এত স্টুডেন্ট, 1000-এর উপরে স্টুডেন্ট মারছোস।
সাথে সাথে বিভিন্ন ব্যানারে সাধারণ মানুষের সংযোগ ঘটছে আস্তে আস্তে, সেখানে শিল্পীরাও এসছে। শিক্ষকদের পক্ষ থেকে এখনো পর্যন্ত যারা নিপীড়ন বিরোধী ব্যানারে খুবই সাধারণ, যারা আসলে দল দাস হয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে কাজ করে না, তারা আসলে বেরিয়ে আসছে, ছাত্রদের জন্য কথা বলছে। এবং আমরা দেখছি কিভাবে আমাদের গর্বিত শিক্ষকরা পুলিশদের থেকে জোর করে ছাত্রদেরকে ছিনিয়ে আনছে। আমি আসলে একজন শিক্ষক হিসাবে তাদের কথাগুলো যখন শুনছি, নিজেকে গর্বিত মনে করছি, প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর যারা নিশ্চুপ আছে এখনও, যারা আমরা একদম অন্ধের মতো কিছুই দেখেও না দেখার ভান করছি, কিছু শুনেও না শোনার ভান করছি, তাদের জন্য আসলে লজ্জিতই হচ্ছি। কিছু করার নাই, কারণ আমাদের দেশটা এরকম করে দল দাসে আমরা পরিণত হয়েছি। সেই জন্য আমাদেরকে, আমি ব্যক্তিগতভাবে আজকে পর্যন্ত যতটুকু পরিস্থিতি পর্যবেক্ষণ করলাম, ইতিমধ্যে প্রতিদিনই আমাদের শত শত ঘটনা ঘটছে, কারণ প্রতিনিয়ত প্রতি মিনিটে মিনিটে আমাদের দেশের পরিস্থিতি পাল্টাচ্ছে এবং নতুন নতুন ঘটনার পর ঘটনা জন্ম নিচ্ছে। আজকেই কিন্তু আমরা দেখছি আমাদের যারা ডিবি হেফাজতে, আমি বলবো হেফাজতে নয়, ডিবি নির্যাতনে কারারুদ্ধ যারা ছিলেন তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তারা কিন্তু স্বাভাবিক পরিস্থিতিতে এখনো আসেনি। তারা বাসায় কিংবা কোথায় আছে স্পষ্টভাবে এখন পর্যন্ত আমরা জানিনি, তবে ডিবি থেকে বলা হয়েছে বা পত্রপত্রিকাতে বলা হয়েছে তাদেরকে তাদের পরিবারের হেফাজতে দেওয়া হয়েছে। ঠিক কিছুক্ষণ আগেই আমি বিবিসি বাংলার একটি রিপোর্ট দেখলাম, সেখানে একজন সমন্বয়ক কথা বলেছেন যে আমরা আসলেও একটু স্বাভাবিক হয়ে তারপরে আমরা কথা বলবো। আরও দু একজনের, যেরকম সার্জিস এবং আরেকজন সমন্বয়ক, দুজনের ফেসবুক স্ট্যাটাস আমরা দেখেছি। আবার কিছুক্ষণ আগেই দেখলাম যে ফেসবুক স্ট্যাটাস দেওয়ার পরেই তাদের পেজটি উধাও হয়ে গেছে, যার জন্য ঘটনার পর ঘটনা অনেক কিছু হচ্ছে। সবচেয়ে বড় কথা যে এই যে আমাদের 6 জন অবরুদ্ধ সমন্বয়ক ছিলেন, তারা কিন্তু ওখানে অনশনেও ছিলেন 32 ঘন্টা, সেটাও কিন্তু আমরা জেনেছি পত্রপত্রিকার মাধ্যমে এবং সেটি নাহিদের বাবাও নিশ্চিত করেছেন। আমরা আইনজীবী মঞ্জুর আল মতিনের কাছ থেকেও আমরা কিন্তু সেই বিষয়টি দেখতে পেয়েছি এবং সেইগুলা শুনে এবং দেখে আমি আসলে শিক্ষক হিসাবে, মানুষ হিসাবে গর্বে বুক ভরে যাচ্ছে। কারণ যে জিনিসটি আমরা এই যে উদ্যম এবং সাহসটি আমাদের বয়সী লোকজন অর্জন করতে পারেনি, সেটা কিন্তু আমাদের এই যে প্রজন্ম, এই যে জেনারেশন, তারা কিন্তু দেখিয়ে দিচ্ছে, তারা আমাদেরকে শিখিয়ে দিচ্ছে যে আসলে উদ্যম এবং স্পিরিট, অনেস্টি, সততা কেমন হওয়া উচিত। আমার মনে হয় বাংলাদেশকে নিয়ে হতাশ হওয়ার কিছুই নেই। যতই নিপীড়ন নির্যাতন আসুক না কেন, বাংলাদেশ এই প্রজন্মের হাত দিয়েই কিন্তু রক্ষা পাবে এবং সকল স্বৈরতন্ত্রের অবসান হবে, বাংলাদেশ আবার সুন্দর শাসনের রচনা হবে বলেই কিন্তু আমি স্বপ্ন দেখতে শুরু করেছি ইনশাআল্লাহ। সাথে সাথে আমি ধন্যবাদ দিব অধ্যাপক ডক্টর সায়মা, যিনি আসলে একেবারে হৃদয় দিয়ে ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন।
আমার ছাত্রের কলার চেপে ধরলেন কেন আপনারা? আমার ছাত্রের কলার, আমার ছাত্রের মুখে হাত দিলেন কেন? বাংলাদেশের মুখে চাপ ধরে আছেন। এই পুলিশ ভাইদেরকে বলি, এদের বাপ মা নাই, এদের আত্মীয় স্বজন নাই, এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো? বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ আসমান কাঁপে। একটা মারবেন 10টা আসবো, 10টা মারবেন লক্ষ আসবো। সারা দেশের মানুষ, মা বাপ সব একসাথে দাঁড়াবো। কিছু হটবা না, ভয় পাবা না। তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই, তোমাদের থেকে শিখেছি। মানুষ করার জন্য আমাদের কাছে, শিক্ষকদের কাছে পাঠিয়েছিল, কি জবাব দিব? আমার তো কোনো মুখ নাই, আমি শিক্ষক, আমার ভাষা নাই। তাদের কাছে হাত জোড় করে মাফ চাই, নিরাপত্তা দিতে পারি নাই, নিরাপত্তা দিতে পারি নাই। মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে।
এরপরে আসলে কোনো কথা থাকতে পারে না। এই সাইমার ভূমিকা দেখেও যদি আমরা শিক্ষক হিসাবে কেউ পিছিয়ে থাকি, আমার মনে হয় আমরা এখনো মানুষ হতে পারিনি। জানি না আর কবে মানুষ হব। ভালো থাকবেন।